দুশ্চিন্তা সাধারণত আমরা নেতিবাচক দৃষ্টিতে দেখি, মনে করি এটি আমাদের জীবনের কষ্টের কারণ। কিন্তু একজন মুমিনের জন্য দুশ্চিন্তা আসলে এক ধরনের নেয়ামত, কেননা এই দুশ্চিন্তাই তাকে আল্লাহর দিকে ফিরে যেতে বাধ্য করে। একজন প্রকৃত মুমিন যখন কোনো দুশ্চিন্তায় পড়ে তখন সে মানুষকে নয়, বরং তার রবকে ডাকে। সে জানে মানুষ তাকে শুধু সান্ত্বনা দিতে পারবে, আর কিচ্ছু পারবে না। কিন্তু তার রব একমাত্র এই পথ থেকে তাকে মুক্তি দিতে পারবে। এই জন্য সে তার রবকে ডাকে। এই দুশ্চিন্তা তার চোখে পানি এনে দেয়, আর সেই অশ্রুবিন্দু দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে ওঠে। কারণ এই চোখের পানি জান্নাতের পথে একটি সেতুর মতো কাজ করে। যখন দুশ্চিন্তা আমাদের অনেক পুড়িয়ে দেয়, তখন আমরা আত্মসমালোচনায় মগ্ন হই, ভাবতে বসি আমরা এই অবস্থায় কারণ কি। যদি আমার কোনো গুনাহের কারণে আল্লাহ আমার জীবন কঠিন করে দিয়ে থাকেন, তবে আমি কিভাবে তা মিটিয়ে নিতে পারি? এই প্রশ্নগুলো আমাদের তওবার পথে ধাবিত করে, আমাদের অন্তরকে নরম করে, আমাদের গুনাহগুলোকে চোখের পানিতে ধুয়ে দেয়। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন বারবার সমস্যায় পড়ছি, কিন্তু আমাদের জানা দরকার আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার সীমার বাইরে থাকে। হয়তো যে দুশ্চিন্তাটি আজ আমাদের কাঁদাচ্ছে সেটি আমাদের আগামীর জন্য রহমত হয়ে আসবে। হয়তো এই দুশ্চিন্তার কারণে আমরা আল্লাহর আরও কাছে চলে যাব, অনেক কাছে চলে যাব, তার দরবারে আরও বেশি কান্নাকাটি করব, আরও বেশি নামাজ পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহর কাছে আসো হাঁটার গতিতে, তবে তোমার দিকে আল্লাহ দৌড়াইতে দৌড়াইতে চলে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুমিন যখন দুশ্চিন্তায় পড়ে তখন সে আল্লাহর দিকে ফিরে যায়, আর আল্লাহ তার বান্দাকে আরও বেশি ভালোবাসতে শুরু করেন। দুশ্চিন্তা আসলে আমাদের জন্য একটি টার্নিং পয়েন্ট। এটি আমাদের সঠিক পথে ফিরিয়ে আনে, আমাদের অন্তরকে শুদ্ধ করে এবং আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ককে আরও গভীর করে। আমরা অনেক সময় সব সমস্যার সমাধান নিজেদের হাতে চাই, কিন্তু কিছু সমাধান শুধু দোয়াতে লুকিয়ে থাকে। দুশ্চিন্তা আমাদের দোয়ার দরজায় নিয়ে যায়। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে গ্রহণ করব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। এই আয়াতটি আমাদের শেখায়, যখন দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরে তখন আমাদের উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা, কারণ তিনি একমাত্র যিনি আমাদের সমস্যা দূর করতে পারেন।
তাই দুশ্চিন্তা থেকে পালিয়ে নয়, বরং দুশ্চিন্তাকে আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করতে শিখুন। এটি আমাদের জন্য এক পরীক্ষামূলক নেয়ামত, যা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যায় এবং আমাদের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়। আল্লাহ আমাদের সকল দুশ্চিন্তাকে তার রহমতে রূপান্তরিত করুন, আমাদের অন্তরকে প্রশান্তি দান করুন এবং আমাদের ঈমানকে আরও দৃঢ় করুন। সবাই বলেন আমিন।